সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। তো আজকের আলোচনায় থাকছে উচ্চ মাধ্যমিক সংস্কৃত বিষয়ের থার্ড সেমিস্টার থেকে সংস্কৃত বিষয়ের জন্য 20টি এমসিকিউ। তো এটা কারক থেকে থাকছে এবং এটা তোমাদের প্র্যাকটিস সেট রয়েছে সাঁতরা পাবলিশারের বই থেকে। তো যাদের কাছে বইটি আছে তারা তো তোমরা পেয়ে যাচ্ছ সেটটি, কিন্তু এর উত্তর এখানে করা নেই। আর যাদের কাছে নেই তারা তো তুমি এখানে পেয়েই যাবে। প্রশ্ন উত্তর দুটোই আমি আলোচনা করব। তো দেখো, তোমাদের এই বইয়ের প্র্যাকটিস সেট এখানে 20টি রয়েছে প্রশ্ন। তো সঠিক উত্তরটি নির্বাচন করো। তো দেখো, ক্রিয়ার সঙ্গে কর্তার সম্বন্ধ। তো ক্রিয়ার সঙ্গে যে কর্তার সম্বন্ধ সেটা কিন্তু এখানে চারটি অপশন রয়েছে, গৌণ, মুখ্য, কাল্পনিক, অকথিত। তো এর সঠিক উত্তর হবে মুখ্য, কেননা সরাসরি একটা সম্পর্ক থাকে। কারকের সংজ্ঞায় বলা হয়েছে ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলা হয়, আর কর্তার সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক সেটা কিন্তু মুখ্য বা প্রধান হয়। তাই এখানে মুখ্য অ্যান্সারটাই হবে। এরপরের প্রশ্ন হচ্ছে কারক কয় প্রকার? না, কারক আমরা জানি 6 প্রকার। এখানে অপশন খটা সঠিক উত্তর হবে। এরপরে আমরা দেখব 3 নম্বর প্রশ্ন, বিভক্তি কয় প্রকার? আমরা সবাই জানি যে বিভক্তি কিন্তু 7 প্রকার, প্রথম থেকে সপ্তমী, অপশন গটাই সঠিক হবে। পরের প্রশ্ন, নিজে নিজেই ক্রিয়া সম্পাদন করে। তো নিজে নিজে ক্রিয়া সম্পাদন করে কে? না কর্তা। তাই এখানে যেই অপশনগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে স্বতন্ত্র কর্তা। এই সূত্রের আমরা ব্যাখ্যায় দেখতে পাই যে কর্তা নিজেই নিজের ক্রিয়া সম্পাদন করে, তাকে স্বতন্ত্র কর্তা বলা হয়। তাই এখানে সঠিক উত্তর অপশন খই হবে। এরপরে আমরা চলে যাব 5 নম্বর প্রশ্নে। বলা হচ্ছে যে কর্তৃবাচ্যে কর্ম, কর্তৃবাচ্যে কর্ম উক্ত হয়, অভিহিত হয়, অনুক্ত হয় না প্রধান হয়? তো কর্তৃবাচ্য যেটা ডাইরেক্ট স্পিচ, তোমরা যারা ভয়েস চেঞ্জ করেছো অ্যাক্টিভ ভয়েস, তো সেক্ষেত্রে কর্তা প্রধান হয় এবং কর্ম কিন্তু অপ্রধান হয়। তাই এখানে কর্তৃবাচ্যে কর্মর কথা বলা হচ্ছে, তাই কর্ম এখানে অনুক্ত হবে, অর্থাৎ অপশন গটাই কিন্তু এখানে সঠিক উত্তর হবে। এরপরে আমরা 6 নম্বর প্রশ্ন দেখব। 6 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে অনিপ্সিত কর্ম কয় প্রকার? না, অনিপ্সিত কর্ম কিন্তু 2 প্রকার, অপশন গ, এটাতে তোমাদের অনেকের বইয়ে নেই। দেশ্য এবং ঔদাসীন্য এই দুটো অর্থে অনিপ্সিত কর্ম হয়। যদি কেউ জানতে চাও তাহলে আমি আলোচনা করে দিব। দেশ্য এবং ঔদাসীন্য এই দুটো অর্থে কিন্তু অনিপ্সিত কর্ম হয়, তাই অনিপ্সিত কর্ম 2 প্রকার। 7 নম্বর যে প্রশ্নটি রয়েছে, সি ধাতুর আধার কোন কারক হয়? না, এটা একটা সূত্রে রয়েছে অধিসিং স্থাসং কর্ম।
তো অধিসিং স্থাসাং কর্ম যেই সূত্রটা, এটা কিন্তু কর্মকারকে রয়েছে, তাই এখানে সি ধাতু অর্থাৎ শয়ন করা এরকম ক্রিয়ার যে প্রয়োগে তোমাদের আধারটা কর্মকারক করা হয়েছে অধিসিং স্থাসাং কর্ম এই সূত্রে, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন ক, কর্ম। এরপরে আমরা চলে যাব 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্নে বলা হচ্ছে গোপ গাং দুগ্ধং দগ্ধি। তো এখানে এই বাক্যে গৌণ কর্ম মানে অপ্রধান কর্ম কোনটি? না, এখানে অপ্রধান কর্ম হচ্ছে কিন্তু গাং, তাই অপশন খটাই কিন্তু এখানে সঠিক হবে। অন্তরা শব্দের অর্থ, অন্তরা শব্দের অর্থ হচ্ছে এখানে অপশন ঘ, মধ্যে। একটা উদাহরণ দিলে বোঝা যাবে, পুস্তকং তাং মাং চ অন্তরা, বইটি তার এবং আমার মাঝে বা মধ্যে, তাই এখানে অপশন ঘটাই সঠিক হচ্ছে। এরপরে 10 নম্বর প্রশ্ন, রামেন বানেন রাবণ হত, রাম বাণের দ্বারা রাবণকে হত্যা করেছে। এই বাক্যে উক্ত কর্ম, উক্ত কর্ম বলতে প্রধান কর্ম, এই বাক্যে প্রধান কর্ম কিন্তু হচ্ছে রাবণ, অর্থাৎ এখানে অপশন গটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা চলে যাব 11 নম্বর প্রশ্নে, বিষম। বিষম শব্দের অর্থ কি? না, বিষম শব্দের অর্থ হচ্ছে অপশন গ, অস্থির। শিরসা খলতি, এই বাক্যে খলতি শব্দের অর্থ, খলতি শব্দের অর্থ হচ্ছে টাক, শিরসা মানে হচ্ছে মাথায়, মাথায় টাক। তো এটা কিন্তু তোমাদের জেনাঙ্গ বিকার সূত্রে রয়েছে এই উদাহরণটি, তাই এটা উত্তর হবে টাক। শিশুনা ড্যাশ দৃশ্যতে, শিশুনা চন্দ্র দৃশ্যতে, অর্থাৎ অপশন গ সঠিক হচ্ছে। কেন সঠিক হচ্ছে? না, উক্ত কর্মে প্রথমা যে সূত্রটি তোমাদের রয়েছে তাতে কর্মবাচ্যের যেটা কর্ম তাতে প্রথমা বিভক্তি হয়, তাই চন্দ্র প্রথমা রয়েছে আর চন্দ্র তার জন্যই কিন্তু এখানে সঠিক উত্তর। এরপরে 14 নম্বর প্রশ্ন, এখানে কারকের ক্রম অনুসারে মানে সাজাতে বলছে পরপর কারকগুলো। তো প্রথম যে কারকটা আসবে সেটা হচ্ছে কর্তৃকারক, অর্থাৎ এই 3 নম্বরটা প্রথমে আসবে। তারপরে কর্মকারক আমরা সবাই জানি 3 1, তারপরে করণ 2, তারপরে 4। তাহলে 3 1 2 4 এটা অপশন খতে রয়েছে, তাই 14-র উত্তর অপশন খ হবে। এরপরে আমরা 15 নম্বর যে প্রশ্নটা রয়েছে এখানে কিন্তু স্তম্ভ মিল রয়েছে, আমরা স্তম্ভ মিল দেখব। তো এখানে যাত্রা ব্রাহ্মণ, যাত্রা ব্রাহ্মণ জাতিতে ব্রাহ্মণ, তাহলে এখানে এই সূত্রটা হচ্ছে 1-এর সি প্রকৃতাদিপ উপসংখ্যান। ক্রোশেন অনুবাক অধীত, তো এখানে ক্রোশ বোঝাচ্ছে, তাই এখানে ক্রোশেন অনুবাক, তাহলে এটা হবে অপশন বি, দুয়েরটা বি হবে। জটাভি তাপসম অবশ্যম, তো এটা ইত্যম্ভূত লক্ষণে হবে। আর দণ্ডেন ঘট, এটা কিন্তু হেতু হবে। তাহলে কি হচ্ছে 1-এর সি।
দুইয়ের হচ্ছে বি, দুইয়ের বি, তিনের হচ্ছে এ, আর চারের হচ্ছে ডি। তাহলে এখানে অপশন খ যেটি রয়েছে এটা মিল খাচ্ছে, তাই 15-এর উত্তর হবে অপশন খ। এরপরে আমরা 16 নম্বর প্রশ্ন দেখব। 16 নম্বর প্রশ্নে বলছে সত্য মিথ্যা। তো এখানে কি বলা হচ্ছে না, কৃপণং ধিক, ধিক শব্দ যোগে দ্বিতীয়া, তো এটা তো সত্যই হবে, এটা ঠিক আছে। পিতা পুত্রেণ গচ্ছতি, এটা স্বার্থে তৃতীয়া, এটাও ঠিক আছে। অখনা কানো, এটা ভুল আছে, কারণ এটা হচ্ছে জেনাঙ্গ বিকার সূত্রে হবে, তাই এটা ভুল। আর ধনেন হীন, এটা ঠিক আছে, উনার্থে তৃতীয়া। তার মানে শুধু 3 হচ্ছে মিথ্যা, অর্থাৎ অপশন খটাই এখানে ঠিক হবে। 16-র হচ্ছে অপশন খ। এবারে 17 নম্বর প্রশ্ন, বিবৃতি রয়েছে, বিবৃতি এবং আরেকটি বিবৃতি, দুটি বিবৃতি রয়েছে। তো বলা হচ্ছে কর্তৃবাচ্যে কর্ম অনুক্ত এবং এই অনুক্ত কর্মে দ্বিতীয় বিভক্তি হয়। তো আমরা জানি কর্ম অনুক্ত হয় কর্তৃবাচ্যে এবং অনুক্ত কর্মে দ্বিতীয় বিভক্তি হয়, এটা ঠিক আছে। আর বিবৃতি 2 এ কি বলা হয়েছে, কর্মণি দ্বিতীয়া কর্মে দ্বিতীয়া বিভক্তি নির্দিষ্ট করে। হ্যাঁ, কর্মণি দ্বিতীয়া বিভক্তির দ্বিতীয় বিভক্তি হয়, এটাও ঠিক। তাহলে আমরা অপশনগুলো দেখে নেব। অপশন কয়ে বলেছে এ হলো বি এর বিপরীত, এটা তো ভুল। এ হলো বি এর কারণ, এ হলো বি এর কারণ, এটাই এখানে সঠিক হবে, সঠিক উত্তর কিন্তু এটাই হবে, এ হলো বি এর কারণ। তারপরে এ ঠিক আর ভুল, এ ঠিক বি ভুল, এটাও ভুল হচ্ছে, এবং এ এবং বি পরস্পর থেকে স্বতন্ত্র, এটাও হবে না। তার মানে অপশন খ এখানে সঠিক হবে, 17-র হচ্ছে অপশন খ। এরপরে 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে, বিবৃতি হীনার্থে অনুকর্ম প্রবচনের ব্যবহার হয় না, তো এটা ভুল রয়েছে। হীনার্থে অনুকর্ম প্রবচনের ব্যবহার হয়, তার মানে কিন্তু এটা ভুল হবে। এটা যদি ব্যবহার হয় থাকতো তাহলে ঠিক, এখানে হয় না আছে, তার জন্য কিন্তু এটা ভুল হবে। এরপরে রয়েছে ভাগার্থে অতি কর্মপ্রবচনের প্রয়োগ হয়, তো এটা ভুল আছে। ভাগার্থে প্রতি শব্দের প্রয়োগ হয়, তাহলে এটাও ভুল আছে, দুটোই কিন্তু ভুল। তাহলে এখানে আমাদের অপশন যেটা দেখছি আমরা, অপশন ঘটাই ঠিক হবে, আর এ এবং আর উভয়ই কিন্তু ভুল, অর্থাৎ 18-র উত্তর হচ্ছে অপশন ঘ। এরপরে 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে, এখানে বলেছে যে কর্তা কর্ম ভাবের প্রাধান্য অনুসারে বাচ্যের নাম হয়েছে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। কর্তৃবাচ্যে কর্তা প্রধান, কর্মবাচ্যে কর্মপ্রধান এবং ভাববাচ্যে ভাব প্রধান। যে বাচ্যে যে প্রধান তাকে সর্বদা প্রথমা বিভক্তি হয়। তাহলে বক্তব্য হচ্ছে কর্তৃবাচ্যে অনভিহিত কর্মে কোন বিভক্তি হয় না, কর্তৃবাচ্যে কর্মে সব সময় কিন্তু দ্বিতীয় বিভক্তি হয়, তাই এখানে অপশন খটাই ঠিক।
এরপরে 20 নম্বর প্রশ্ন, এখানে সঠিক ডায়াগ্রাম চার্ট বলেছে। দেখো এখানটা একটু দেখার আছে, ক যে অপশনটা রয়েছে এখানে কিন্তু বলেনি কিভাবে আছে, তো এটা বুঝে নিতে হবে কোনটা কারকের সূত্র কোনটা বিভক্তির সূত্র। তো যেটা ম্যাচ খাবে সেটাই ঠিক। তাহলে দেখো ক অপশনটা কোথায় ঠিক কোথায় ভুল, কর্তৃস্তম কর্ম, অকটিতঞ্চ এবং সাধকতম করণম, এই যে তিনটা, এই তিনটা কিন্তু কারকের সূত্র। আর এই যে সূত্রটা রয়েছে কর্তৃকরণের তৃতীয়া, এই সূত্রটা কিন্তু বিভক্তির সূত্র, তার জন্য কিন্তু ক অপশন কোনো মতেই হচ্ছে না। এরপরে আমরা দেখব খ অপশন, অপবর্গে তৃতীয়া, এটাও বিভক্তির সূত্র। সহযুক্ত অপ্রধান তৃতীয়া, এটাও তৃতীয়া বিভক্তির সূত্র। কর্ম দ্বিতীয়া, এটা দ্বিতীয়া বিভক্তির সূত্র। আর কালাধ্যন অত্যন্ত সংযোগে, এটাও কিন্তু বিভক্তির সূত্র। তাই এই দিক থেকে কিন্তু খ অপশন একদম রাইট হচ্ছে। আর দুটো যে অপশন রয়েছে গ এবং ঘ, কেন ভুল হচ্ছে আমরা দেখে নিব। যেমন গ অপশন যদি আমরা দেখি তাহলে এখানে কি রয়েছে, স্বতন্ত্র কর্তা। তো স্বতন্ত্র কর্তা কিন্তু কারকেরই সূত্র, কর্তৃকারকের সূত্র। তথাযুক্ত চানিপ্সিতম, এটাও কিন্তু কারকের সূত্র, তবে কর্মকারকের সূত্র। উপান্নধ্যাং বস, এটাও কিন্তু কারকের সূত্র, কর্মকারকের সূত্র। অপবর্গে তৃতীয়া, এটা যেটা রয়েছে এটা কিন্তু বিভক্তির সূত্র, তাই কিন্তু অপশন গ ঠিক হবে না। অন্তরা অন্তরণ যুক্তে ঘ অপশন যেটা রয়েছে, ঘ অপশন এই যে অপশনটা রয়েছে, এই যে সূত্রটা রয়েছে, এই সূত্রটা কিন্তু বিভক্তির। আর কর্মপ্রবচনীয় যুক্তি দ্বিতীয়া, এটাও কিন্তু বিভক্তির রয়েছে। অপবর্গে তৃতীয়া, এটাও বিভক্তি রয়েছে। পরপর তিনটাই কিন্তু বিভক্তি রয়েছে। আর সাধকতম করণম কিন্তু এটা করণ কারকের সূত্র রয়েছে, তাই এটাও হচ্ছে না। একদম কোনটা হচ্ছে না, অপশন খটাই হচ্ছে। সবগুলোই কিন্তু বিভক্তি সূত্র আছে। তো এইভাবে তোমাদের একটা প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে, আশা করছি তোমরা বুঝতে পারছো প্রশ্ন কেমন হবে, কেমন প্যাটার্ন হবে। আরও দু একটা সেট তোমাদের আলোচনা করতে হবে। তো এখানে তো একটাই সেট রয়েছে, এরপরেও আরো বিভিন্ন টপিকের সেট প্রত্যেকটার একটা একটা করে দেওয়া রয়েছে। তোমরা যদি চাও প্রত্যেকটারই সেট আমি দেবো, তো কমেন্ট বক্সে জানাও, তাহলেই আমি দেবো। তো আজকে।